আমেরিকার পতনের পরে এরপরে ইসরায়েল হবে এই বিশ্বের রুলিং স্টেট এবং সেই দেশ থেকেই বের হবে এবং সারা বিশ্ব শাসন করবে তারপর কি হবে তারপরে এই মালহামাটা হবে যার কথা বললাম অথবা এই মালহামার পরে ইসরায়েল হবে এই বিশ্বের রুলিং স্টেট তারপরে এদেরকে প্রতিহত করার জন্য আল্লাহ আলামেন আলমিন মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করবেন প্রত্যেকটা দেশ প্রত্যেকটা গ্রাম প্রতিটা জায়গায় যারা ইমানদার যুবক থাকবে যুবকদের কথা এই জন্য বলছি তার কারণ তাদের হায়াত থাকবে ইনশাআল্লাহ আল্লাহ চাইবে ইমানদার ইমান দীপ্ত যুবকরা ঐক্যবদ্ধ হবে ইনশাল্লাহ আগামী দিনগুলোতে কার নেতৃত্ব হবে কীভাবে হবে আমি জানি না আমি এতটুকু জানি তারা হবে কারণ আল্লাহ নবুল্লাহ আলমিন তার নবীন মাধ্যমে জানিয়েছেন এই বাংলাদেশ বলেন পাকিস্তান আফগানিস্তান এই পুরো জায়গাগুলো ইন্ডিয়া এই জায়গাগুলো থেকে যুবকদের অনেক কাফেলা আসবে এবং তারা ইমামুল মাহদির সাথে যুক্ত হবে আর ইমামুল মাহদিকে আল্লাহ নবুল্লাহ আলমিন এই উম্মার ত্রাণকর্তা হিসেবে বের করবে যার হাতে মুসলিমরা বায়াত করবে এবং তিনি মুসলিমদেরকে সাথে নিয়ে এদের বিরুদ্ধে যুদ্ধ করবেন এবং এই যুদ্ধে প্রথম দিকে মুসলিমরা অনেক পরাজিত অবস্থায় থাকবে অনেক মুসলিম মারা যাবে আল্লাহ রসুল বলেছেন তিন ভাগের এক ভাগ মুসলিমই শহীদ হয়ে যাবে আমরা দোয়া করি ওদের একজন জন আমরা হতে পারি এক ভাগ মুসলিম যুদ্ধের ময়দান থেকে পালাই যাবে নবীজি বলেছেন এদেরকে আল্লাহ কখনো মাফ করবেন না আমরা ওদের অন্তর্ভুক্ত হতে চাই না আমাদের নবীজি বলেছেন আরেক ভাগ মুসলিম বাকি থাকবে অল্প কিছু মুসলিম আল্লাহ ভালো জানেন অল্প কিছু মুসলিম এই মুসলিমদের হাতে আল্লাহবাগ বিজয় দান করবে এবং ওই পশ্চিমা সভ্যতার পতন ঘটবে আমেরিকা বলে কোনো কান্ট্রি পিঠ থাকবে না ইসরায়েল ধ্বংস হবে পুরো ব্রিটেন পশ্চিমা সভ্যতা ধ্বংস হয়ে যাবে পৃথিবীর আয়তন কমে আসবে গুলোও চলে যাবে মানুষ আবার ওই ঘোড়া ওই ঢাল ওই তলোয়ারের যুগে ফিরে যাবে ঠিক আগের যুগে এরা যতই বলো ভীষণ টোয়েন্টি ফিফটি ইত্যাদি ইত্যাদি এগুলো দিবেন না এরা হচ্ছে সব অন্ধ মানুষ অন্ধ এদের কাছে কুরআন শোনার জ্ঞান নাই আমাদের কাছে চূড়ান্ত জ্ঞান আছে